তোমরা অনেকেই জানো বাংলা ভাষায় যেমন দুটো বচন আছে, দুই প্রকারের বচন, এক বচন এবং বহুবচন। ইংরেজি ভাষাতেও সেই রকম দুই প্রকার বচন আছে। এক বচনকে বলা হয় সিঙ্গুলার নাম্বার আর বহু বচনকে বলা হয় প্লুরাল নাম্বার। কিন্তু সংস্কৃত ভাষায় তিন প্রকারের বচন আছে। যদি একজনের কথা বলা হয় তাহলে এক বচন, যদি দুজনের কথা বলা হয় তাহলে দ্বিবচন, এবং যদি দুইয়ের বেশি জনের কথা বলা হয়, তিনজন, চারজন, পাঁচজন, হাজার জন, একমাত্র তখনই আমরা বহুবচন ব্যবহার করি। অর্থাৎ দুজনের কথা বলতে গেলে বহুবচন ব্যবহার করা যাবে না। একজনের কথা বললে এক বচন ব্যবহার করব, দুজনের কথা বললে দ্বিবচন ব্যবহার করব, এবং দুইয়ের বেশি লোকের কথা বললে তখনই আমরা বহুবচন ব্যবহার করতে পারি। এখন এই বচনের ধারণাটা আমাদের প্রয়োজনীয় কেন? আমরা জানি বাক্য গঠিত হতে গেলে বা বাক্য গঠন করতে গেলে আমাদের কমপক্ষে দুই ধরনের শব্দ ব্যবহার করতে হয়। প্রথম হচ্ছে কোনো কাজ যে করছে সেটা বোঝানোর জন্য একটা শব্দ, অর্থাৎ কর্তা, আর কর্তা যে কাজটা করছে সেটা বোঝানোর জন্য একটা শব্দ, যেটা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে শব্দ তৈরি করতে গেলে আমাদের কমপক্ষে দুটো পদ ব্যবহার করতে হয়। একটা হচ্ছে কর্তা বা কর্তৃপদ, আর একটা হচ্ছে ক্রিয়াপদ। কর্তা অর্থাৎ যে কাজটা করবে বা করছে বা যার সম্বন্ধে কিছু বলা হচ্ছে, তো সে একজন হতে পারে, দুজনও হতে পারে, আবার অনেকজন হতে পারে। যেমন আমি পড়ি যখন বলবো তখন কর্তা আমি, তাহলে কর্তা এক বচন হচ্ছে, কারণ আমি তো একা। যখন আমি বলবো আমি আর তুমি পড়ি, তখন কর্তা দ্বিবচন হবে, কারণ এখানে কাজটা করছে দুজন, আমি এবং তুমি। আর যদি বলি আমি, তুমি এবং সে পড়ি, তাহলে কর্তাকে করতে হবে বহুবচন।
এটাকে একটু অন্যভাবে বলি। ধরো আমি পড়ি এক বচন, আমরা দুজন পড়ি দ্বিবচন, আমরা অনেকে পড়ি বহুবচন। আমি এক বচন, আমরা দুজন দ্বিবচন, আমরা অনেকে পড়ি বহুবচন। লক্ষ্য করে দেখো, যখন বাংলায় বলছি আমি পড়ি, ক্রিয়ার রূপটা হচ্ছে পড়ি, আমরা দুজন পড়ি, ক্রিয়ার রূপটা ওই পড়ি, এবং আমরা অনেকে পড়ি যখন বলছি তখনও ক্রিয়ার রূপটা হচ্ছে পড়ি। অর্থাৎ বাংলা ভাষায় বচন অনুসারে ক্রিয়ার রূপের কোনো পরিবর্তন হয় না। এক বচনেও ক্রিয়ার যেরকম রূপ থাকে, দ্বিবচনেও একই রূপ থাকে এবং বহুবচনেও সেই একই রকম রূপ থাকে। কিন্তু সংস্কৃত ভাষায় কর্তার বচন অনুসারে ক্রিয়ার রূপের পরিবর্তন হয়। এক বচনে ক্রিয়া যেরকম থাকবে, দ্বিবচনে ক্রিয়া সেরকম থাকবে না, এবং বহুবচনেও ক্রিয়া সম্পূর্ণ আলাদা রূপ হবে। এখন আমরা ক্রিয়া রূপটা প্রথমে দেখি। দেখো, এখানে লেখা রয়েছে লট লকার, মানে বর্তমান কাল। মাঝখানে লেখা রয়েছে পট ধাতু রূপ। পট ধাতুর বর্তমান কালে কোন পুরুষে কোন বচনে কীরকম রূপ হয় সেটা দেখানোর জন্য একটা ছক এখানে করা রয়েছে। এটা শুধুমাত্র বর্তমান কালের ক্ষেত্রেই আমরা ব্যবহার করতে পারব। যে উদাহরণটা দিচ্ছিলাম, আমি, আমরা দুজন এবং আমরা অনেকে। আমরা জানি আমি, আমরা এদেরকে উত্তম পুরুষ বলা হয়, তুমি, তোমরা এদেরকে মধ্যম পুরুষ বলা হয় এবং সে, তারা এদেরকে প্রথম পুরুষ বলা হয়। তাহলে দেখো, এই যে ছকটা রয়েছে এর একেবারে শেষ লাইনে রয়েছে উত্তম পুরুষ, আর ক্রিয়াপদের যে রূপগুলো রয়েছে তার যে প্রথম স্তম্ভ সেটায় রয়েছে এক বচন, দ্বিতীয় স্তম্ভ এতে রয়েছে বহুবচন আর দ্বিবচন, আর তৃতীয় স্তম্ভ এতে রয়েছে বহুবচন। তাহলে উত্তম পুরুষ এক বচন হচ্ছে আমি, সংস্কৃতে যাকে বলে অহম।
উত্তম পুরুষ দ্বিবচন হচ্ছে আবাম, মানে আমরা দুজন, আবাম। আর উত্তম পুরুষ বহুবচনে হবে আমরা অনেকে, বয়ম। তাহলে আমি পড়ি, এটা হবে অহম পঠামি, কারণ আমিটা উত্তম পুরুষ এক বচন আর আমির সংস্কৃত অহম, তাহলে অহম পঠামি। যখন বলছি আমরা দুজন পড়ি, তখন কিন্তু আর আবাম পঠামি বললে হবে না, তখন ওই দ্বিবচনের ক্রিয়ারূপটা ব্যবহার করতে হবে, আবাং পাঠাবাহা। আর আমরা অনেকে যখন পড়ি তখন কি হবে সেটা বয়ম পঠামহ। হ্যাঁ, এক বচনের জন্যে ক্রিয়ার এক রকমের রূপ হবে, দ্বিবচনের জন্য ক্রিয়ার আরেক রকমের রূপ হবে, আর বহুবচনের জন্য ক্রিয়ার আরেক রকম রূপ হবে। এটা তো বললাম উত্তম পুরুষ। প্রথম পুরুষ থেকে শুরু করি। প্রথম পুরুষ কারা? না বক্তা এবং শ্রোতা বাদ দিয়ে, মানে যে বলছে এবং যে শুনছে বাদ দিয়ে বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুই হচ্ছে প্রথম পুরুষ। অর্থাৎ আমি এবং তুমি, আমরা এবং তোমরা, এগুলো বাদ দিয়ে যা কিছু আছে সবই হচ্ছে প্রথম পুরুষ। তো আমরা একটা সাধারণ উদাহরণ নিই। সে, আচ্ছা সে ছেড়ে দাও, বালক, বালকের সংস্কৃত বালক। তো একজন বালক যদি হয় তাহলে সেখানে বালক কথাটাকে আমাদের বলতে হবে বালকাহা, বালকাহা, একটা বিসর্গ দিতে হবে। একটি বালক বালকাহ, দুটি বালক বালকৌ, কয়ে ঔকার, আর অনেকগুলি বালক বালকাহা। বালকাহ একটি বালক, বালকৌ দুটি বালক, বালকাহা অনেকগুলি বালক। এটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে এখানটায় রয়েছে দেখো বিভক্তি, ওই কলামে একেবারে পরপর লেখা আছে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সম্বোধন। সম্বোধনটা বাদ দিয়ে দাও, প্রথমা থেকে সপ্তমী সাত রকমের বিভক্তি। আর সম্বোধনটা বাদ দিতে বললাম এই কারণেই, কারণ সম্বোধনে প্রথমা বিভক্তি ব্যবহৃত হয়, শুধুমাত্র এক বচনটায় বিসর্গটা বাদ দিয়ে দেওয়া হয়।
ভালো করে দেখলেই বুঝতে পারবে, আমি পড়ে দিচ্ছি। প্রথমা বালকঃ বালকৌ বালকাঃ, একটি বালক, দুটি বালক, অনেকগুলি বালক। এরপরে আর পরেরগুলো মানে বলবো না, পরেরগুলো মানে বলার জন্য আরেকটা ক্লাস লাগবে। দ্বিতীয়ার মানে বলার জন্য যেমন পুরো একটা ক্লাস লাগবে, তৃতীয়ার মানে বলার জন্য একটা ক্লাস লাগবে। এভাবে ধীরে ধীরে সব করব। তো প্রথমা বালকঃ বালকৌ বালকাঃ, দ্বিতীয়া বালকম বালকৌ বালকান, তৃতীয়া বালকেন বালকাভ্যাম বালকৈঃ, চতুর্থী বালকায় বালকাভ্যাম বালকেভ্য, পঞ্চমী বালকাৎ বালকাভ্যাম বালকেভ্য, ষষ্ঠী বালকস্য বালকয়োঃ বালকানাম, সপ্তমী বালকে বালকয়োঃ বালকেষু। এবং সম্বোধনে প্রথমার মতোই বালক বালকৌ বালকাহা। তফাৎ কি বললাম? যে প্রথমার এক বচনে শুধুমাত্র বিসর্গটা থাকবে না। তাহলে আরেকবার পড়ে নিই। বালকঃ বালকৌ বালকাঃ, বালকম বালকৌ বালকান, বালকেন বালকাভ্যাম বালকৈঃ, বালকায় বালকাভ্যাম বালকেভ্য, বালকাৎ বালকাভ্যাম বালকেভ্য, বালকস্য বালকয়োঃ বালকানাম, বালকে বালকয়োঃ বালকেষু, বালক বালকৌ বালকা। আচ্ছা, এইভাবে যে পড়লাম, এর কারণটা হচ্ছে যে এটা মুখস্থ করতে হবে। তো মুখস্থ করতে গেলে যদি একটু ছন্দবদ্ধভাবে পড়ি তাহলে আমাদের মুখস্থটা সহজে হয়ে যায়। বালকঃ বালকৌ বালকাঃ, বালকম বালকৌ বালকান, বালকেন বালকাভ্যাম বালকৈঃ, এইভাবে পড়ে আমাদেরকে মুখস্থ করতে হবে। কেন মুখস্থ করতে হবে? কারণ এই একটা শব্দরূপ জানলে পরে আমি এই ধরনের যত শব্দ আছে সব শব্দগুলোকেই ব্যবহার করতে পারবো। যেমন ধরো হাতি, তাহলে হাতির অনেকগুলো সংস্কৃত সমার্থক শব্দ আছে, তার মধ্যে একটা হচ্ছে হস্তি, একটা হচ্ছে গজ। দেখো গজ শব্দটা শেষে অ আছে, গজ অ, আর বালক বালক শব্দটার শেষেও অ আছে। তাহলে যে শব্দগুলোর শেষে অ থাকবে একই রকমভাবে উচ্চারিত হবে। তাহলে হাতি বলতে গিয়ে আমি হস্তিটাকে এখন বাদ দিয়ে দেবো। কারণ কি? কারণ দীর্ঘইকারযুক্ত যে শব্দগুলো আছে তাদের কি কী রূপ হয় আমি তো জানি না, তাহলে আমার পক্ষে সহজ হচ্ছে হাতি বোঝাতে গিয়ে গজয় শব্দটা নেওয়া। বালক শব্দের সঙ্গে মিল রয়েছে, দুটোই শেষে অ আছে। তাহলে প্রথমায় যেমন বালকঃ বালকৌ বালকাহা, সেরকম আমি বলতে পারবো গজহ গজৌ গজাহা। ঠিক একইভাবে ছাত্র শব্দটাকে নাও, ছাত্রঃ ছাত্রৌ ছাত্রাহা। এবার পিতা শব্দটা যদি আমাকে করতে হয়, আমি খুঁজব এমন কোনো শব্দ, পিতার সমার্থক শব্দ যার শেষে অ আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি জনক, জনক মানে পিতা, আমার সহজ হয়ে গেল, জনকঃ জনকৌ জনকাহা। এবার জনকৌ মানে দুজন পিতা নয়, কিন্তু জনকাহা মানে অনেক পিতা নয়, কারণ এরকম হয় না। এর অর্থটা কি হয় সেটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে বোঝাবো। মূল যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে কর্তা বাক্যে যে কোনো কাজ করে তার প্রথমা বিভক্তি হয়, আর কর্তার বচন অনুযায়ী ক্রিয়াপদের রূপটা হয়। তাহলে আমরা এখানটায় দেখো দেখছি প্রথম পুরুষে আছে পঠতি পঠতঃ পঠন্তি, আর এখানটায় কর্তায় দেখছি প্রথমায় রয়েছে বালকঃ বালকৌ বালকাহা। এবারে পড়া, ছেলে এবং পড়া এই দুটো দিয়ে আমি বাক্য রচনা করব কোন কালে? বর্তমান কাল। বর্তমান কাল লেখা আছে দেখো, বর্তমান কালে মানে পড়ে, ছেলেটি পড়ে, কি হবে? বালকঃ, দেখো প্রথম এক বচন, প্রথম পুরুষ এক বচন, পঠতি, তাহলে ছেলেটি পড়ে, বালকঃ পঠতি, বালকঃ পঠতি। দুটি ছেলে পড়ে, দ্বিবচনে কি রয়েছে? বালকৌ রয়েছে। দেখো প্রথম দ্বিবচন বালকৌ, এদিকে দ্বিবচনে কি আছে প্রথম পুরুষে? পঠতঃ, তাহলে হবে বালকৌ পঠতঃ। আর যখন অনেকগুলি বালক পড়ে দুইয়ের বেশি, তখন দেখো প্রথমার বহু বহু বচনে রয়েছে বালকাহা, এখানে প্রথম পুরুষ বহু বচনে কি আছে? পঠন্তি, বালকাহা পঠন্তি। তাহলে আমরা কি শিখলাম? যে ছেলেটি পড়ে বালকঃ পঠতি, ছেলে দুটি পড়ে বালকৌ পঠতঃ, আর অনেকগুলি ছেলে পড়ে বালকাহ পঠন্তি, পঠতি পঠতঃ পঠন্তি। এবারে পড়া ছেড়ে দাও, খাওয়া, খাওয়ার জন্যে খাদ ধাতু, পড়ার জন্যে যেমন পঠ ধাতু, পঠতি পঠত পঠন্তি, খাওয়ার জন্যে সেরকম খাদ ধাতু। কী হবে তাহলে? খাদতি খাদতঃ খাদন্তি। এখন বলো হাতি খায়, হাতির জন্য আমরা গজ শব্দ নিয়েছি, তাহলে প্রথম আর এক বচনে কি আছে? বালকঃ মানে গজঃ। পঠতির জায়গায় কি হবে? খাদতি, গজঃ খাদতি। দুটি হাতি খায়, বালকও আছে, আমরা গজও করব, এখানে আছে পঠতঃ, এখানটা খাদতঃ করব খাদ ধাতু থেকে, তাহলে গজৌ খাদতঃ। আর অনেকগুলি হাতি খায়, বালকাহ সেরকম গজাহা, তাহলে অনেকগুলি বাল অনেকগুলি হাতি খায়, গজাহা খাদন্তি। গজহ খাদতি, একটি হাতি খায়, গজৌ খাদতঃ দুটি হাতি খায়, গজাহা খাদন্তি। এটাকেই তোমাদের ইংরেজিতে বলা হয় সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, অর্থাৎ অর্থাৎ কর্তা যেরকম হবে সেই অনুযায়ী আমাকে ক্রিয়াপদ বসাতে হবে। আরেকটা উদাহরণ দেখো, লিখ ধাতু দিয়ে, লিখতি লিখতঃ লিখন্তি। শিক্ষকঃ লিখতি মানে শিক্ষক মশাই লিখছেন, শিক্ষকৌ লিখতঃ মানে দুজন শিক্ষক মশাই লিখছেন, শিক্ষকাহা লিখন্তি অনেকজন শিক্ষক মশাই লিখছেন। আশা করি যে তোমাদের কাছে এই বিষয়টা স্পষ্ট করতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, অথবা ব্যক্তিগতভাবে আমাকেও জানাতে পারো, অজয় দাদাভাইকে জানাতে পারো, চন্দ্রানী দিদিভাইকে জানাতে পারো, সঞ্জীব সৌরভ দাদাভাই, যাকে ইচ্ছে, কৃষ্ণেন্দু দাদাভাই, তোমরা কোনো সংশয় থাকলে প্রশ্ন করতে পারো। আর তোমাদেরকে বলি যে প্রত্যেক রবিবার সকাল সাতটা থেকে আটটা এবং আটটা থেকে নটা আমাদের বিনা পয়সায় শিশুদের সংস্কৃত শেখানোর অনলাইন ক্লাস চলে। সারা পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো শিশু যে বাংলা জানে সে কিন্তু অনলাইনে ভর্তি হতে পারবে এবং ক্লাস করতে পারবে। ভর্তি হওয়ার জন্যও কোনো পয়সা লাগে না, আর আমরা ক্লাসে পড়ানোর জন্যেও কোনো পয়সা নিই না। যদি তোমাদের কারো আগ্রহ থাকে বন্ধুবান্ধবদেরকে বলবে, তারা আমাদের শিশু সংস্কৃত কেন্দ্রে যদি ভর্তি হতে চায় ভর্তি হতে পারে। শর্ত একটাই, প্রতি সপ্তাহে ক্লাসে উপস্থিত থাকতেই হবে, অবশ্যই অনলাইন মোডে, কিন্তু ক্লাস কামাই করা যাবে না। ঠিক আছে, আজ এই পর্যন্তই। শুভরাত্রি।